জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার দিনটিতে অনেক ঘরেই মা লক্ষ্মীর পুজো ও ব্রত করা হয়ে থাকে এবং সেই সঙ্গে পুজোর শেষে মা লক্ষ্মীর পাঁচালী বা ব্রতকথা পাঠ করার প্রথাও প্রচলিত রয়েছে। এতে সংসারে সুখ সমৃদ্ধির বৃদ্ধি ঘটে এবং মা লক্ষ্মী অচলা হয়ে থাকেন সেই ঘরে। সেই পরিবারের কখনো দুঃখ দারিদ্রতা থাকে না মা লক্ষ্মীর আশীর্বাদে। তাই বৃহস্পতিবার দিনটিতে নিয়ম মেনে মা লক্ষ্মীর পুজো করতে পারুন অথবা নাই পারুন, পারলে ভক্তি সহকারে পাঁচালী অথবা ব্রতকথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। এতে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল সাধনই হবে। শুরু করছি ভাদ্র মাসের মা লক্ষ্মীর ব্রতকথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। পেঁচাপেচির কথা। বঙ্গদেশে এক বৃদ্ধ ব্রাহ্মণ ছিলেন। তার দুঃখের সংসার। দিনান্তে একবেলা এক মুঠো অন্ন সংগ্রহ করা তার পক্ষে কঠিন ছিল। দুঃখ হলে কি হয়, বিধাতার লিখন কেউ খণ্ডাতে পারে না। বিধির বিধিবশে তার একটি পুত্র সন্তান হল। পুত্রের জন্ম হলে লোকে আনন্দ প্রকাশ করে, কত সুখী হয়। কিন্তু ব্রাহ্মণ যার পর নাই দুঃখ প্রকাশ করতে লাগলেন। বিধাতার উদ্দেশ্যে বলতে লাগলেন, হে ভগবান, এই গরিবের ঘরে সন্তান দিলে কেন? আমি কোথা হতে অন্ন সংগ্রহ করে একে প্রতিপালন করব? অনাহারে নিশ্চয়ই এই শিশু অকালে মারা যাবে। ভেবে ভেবে ব্রাহ্মণ দিন দিন ক্ষীণ হতে লাগলেন। ক্রমে নানাবিধ রোগ এসে তার দেহ অধিকার করলে। বৃদ্ধ বয়সের রোগে চিকিৎসা ভালোরূপে না হয়ে কিছুদিন রোগ ভোগের পর বৃদ্ধ দেহত্যাগ করলেন। বিধবা ব্রাহ্মণী কোনোদিন অনাহারে, কোনোদিন বা অতি সামান্য আহার করে অতি কষ্টে সৃষ্টে পুত্রটিকে লালন পালন করতে লাগলেন। পুত্রটিও দিন দিন চন্দ্রকলার ন্যায় বাড়তে লাগল। পুত্রের মুখ দেখে বিধবার পতিশোক ক্রমে ক্রমে নিভে গেল। বাড়ির কাছে একটি বটগাছ ছিল। ব্রাহ্মণ পুত্রটি সেই গাছতলায় গিয়ে খেলা করত। সেই বটগাছে একটি পেঁচা আর একটি পেঁচির বাস ছিল। তাদের দুটি বাচ্চা।
হঠাৎ করে সেই বাচ্চা দুটি নিচে পড়ে যায়। ব্রাহ্মণ পুত্র দেখলে বাচ্চাদের তখনও ডানা ভালো ওঠেনি, তাই দেখে তার মনে কষ্ট হলো। সে বাচ্চা দুটিকে তুলে খুদকুঁড়ো ও জল খাইয়ে সুস্থ করল। পেঁচা ও পেঁচি তখন বাসায় ছিল না, খাবার খুঁজতে অন্য স্থানে গিয়েছিল। ব্রাহ্মণ পুত্র বাচ্চা দুটিকে নিয়ে ধীরে ধীরে গাছে উঠে তাদের বাসায় রেখে আবার নেমে এলো। সন্ধ্যাবেলায় পেঁচাপেচি বাসায় এসে বাচ্চাদের মুখে সব কথা শুনে কৃতজ্ঞতায় উভয়ের হৃদয় পূর্ণ হলো। তখন বাচ্চারা বললে, বাবা বাবা, ওই ব্রাহ্মণ পুত্র আজ আমাদের জীবন রক্ষা করেছে। ওর দয়া না হলে নিশ্চয়ই আমরা মারা যেতাম। তোমরা ওই ব্রাহ্মণ পুত্রের কিছু উপকার করো। লক্ষ্মী দেবীর প্রসাদে তোমাদের অসাধ্য কিছুই নেই। ওরা বড়ই গরিব, যাতে ওদের দুঃখ কষ্ট দূর হয় তাই করো। দেখো, যে খুদকুঁড়ো খেয়ে ওই বালক জীবন ধারণ করে, আপনি না খেয়ে সেই খুদকুঁড়ো খাইয়ে আমাদের বাঁচিয়েছে। পেঁচি বললে, আচ্ছা বাছা, ভেবো না, শীঘ্রই ওর দুঃখ কষ্ট দূর হবে। কিছুদিন যায়। একদিন বালক ক্ষীর খাওয়ার জন্য ভয়ানক বায়না ধরলে। মায়ের কাছ থেকে চার কড়া কড়ি নিয়ে গয়লার অপেক্ষায় সেই বটগাছতলায় বসে রইল। কিছুক্ষণ পরে ক্ষীরওয়ালাকে যেতে দেখে তাকে ডাকলে। কাতর স্বরে বললে, ঘোষের পো, এই চার কড়া কড়ি নিয়ে আমায় একটু ক্ষীর দেবে ভাই? বালকের মিষ্ট কথা শুনে ও তার বেশভূষা দেখে ঘোষের মনে দয়া হলো। সে হাসি মুখে এক ভাঁড় ক্ষীর তাকে দিলে। বালকের আহ্লাদের সীমা নাই। সে যেমনি ক্ষীর খেতে যাবে, অমনি পেঁচাপেচির বাচ্চাদের চি চি শব্দ শুনতে পেলে। তারা যে খিদের জ্বালায় ছটফট করে ঐরূপ চেঁচাচ্ছে তা বুঝতে বালকের বিলম্ব হলো না। তার আর ক্ষীর খাওয়া হলো না। তখনই গাছে উঠে বাচ্চাদের ক্ষীর খাইয়ে নেমে এলো, আর বাকি ক্ষীরটুকু নিজে খেলে। এদিকে পেঁচাপেচি যথাসময়ে বাসায় এসে বাচ্চাদের মুখে এই দিনের ঘটনা শুনে তাদের হৃদয় গলে গেল। বালকের কিছু উপকার করবার ইচ্ছে হলো।
পরদিন পেঁচাপেচি বৈকুণ্ঠে লক্ষ্মী দেবীর মন্দিরে গিয়ে সকল ঘটনা জানালে। লক্ষ্মী দেবী হেসে বললেন, তোমাদের প্রার্থনা আমি পূর্ণ করব, ভয় নাই। তোমরা ব্রাহ্মণ বালকের নিকট গিয়ে বলবে, সে যেন ভাদ্র মাসে শুক্লপক্ষের বৃহস্পতিবারে লক্ষ্মীর ব্রত করে, তাহলে তার সকল দুঃখ ঘুচে সুখের উদয় হবে। আর তিল ধুবড়ি দিচ্ছি, তা দিয়ে আমার পুজো করতে বলো। একটি বেদিতে বা চৌকিতে আলপনা দিয়ে তার সামনে আমার ঘট স্থাপন করতে হয়। ফুল, দূর্বা, ধুনা দিয়ে নারায়ণের সহিত আমার পুজো করবে, কিন্তু আমার পুজোয় যেন ঘণ্টাবাদ্য না হয়। আরও একটা কথা বলি, আমাকে যেন ভূমিষ্ঠ হয়ে সাষ্টাঙ্গে প্রণাম না করে। আমার ঘট বা সিঁদুর চুপড়ি মস্তকে ধারণ করবে না, ক্রোড়ে বা বাম বক্ষে ধারণ করবে। এই রূপে যথাসময়ে আমার পূজা করলে ব্রাহ্মণ বালক অতুল ঐশ্বর্যের অধিকারী হবে। এই বলে লক্ষ্মীদেবী পেঁচিকে তিল ধুবড়ি দিয়ে বিদায় করলেন। পেঁচা তাড়াতাড়ি করে ব্রাহ্মণের কুড়েতে গিয়ে হাজির হলো। তারপর তাকে পূজার উপদেশ ও তিল ধুবড়ি দিয়ে উভয়ে নিজের বাসায় চলে গেল। বালক মায়ের কাছে তিল ধুবড়ি দিয়ে সকল কথা বললে। বিধবা শুনে পরম আনন্দিত হলেন। ভাদ্র মাসের লক্ষ্মী পূজার নির্দিষ্ট দিনও উপস্থিত। পূজার আয়োজন যৎসামান্য সংগ্রহ করে মা ও ছেলের ভক্তির সঙ্গে তিলধুবড়ি ও অন্যান্য দ্রব্যাদির দ্বারা যথানিয়মে লক্ষ্মী পূজা সমাপন করলেন এবং অল্পদিনের মধ্যেই ব্রাহ্মণ বালকের অবস্থার পরিবর্তন হল। দুঃখ নিশার অবসান হয়ে সুখ সূর্যের উদয় হল। ঐশ্বর্যে অভাব আর কিছুই রইল না। বিধবা ব্রাহ্মণী ও পুত্রের অতুল ঐশ্বর্যের কথা রাজার কর্ণগোচর হল। তিলধুবড়ি হতেই যে তাদের এই অসম্ভব উন্নতি, তা তার জানতে বাকি রইল না। তার হৃদয় ঈর্ষায় পূর্ণ হল। তিনি নিশ্চিন্ত থাকতে পারলেন না। লোক দিয়ে ব্রাহ্মণের বাড়ি লুট করালেন। তিলধুবড়ি রাজার হস্তগত হল, কিন্তু ভোগে সইল না। লক্ষ্মীর ছলনায় যেখানকার তিলধুবড়ি সেখানেই চলে গেল।
ব্রাহ্মণ বালকের যে দুর্দশা, সেই দুর্দশাই রইল। পেঁচাপেচি বালকের অবস্থার পরিবর্তন দেখে দয়াবশে পূর্ণবার বৈকুণ্ঠে থেকে তিলধুবড়ি এনে দিল। লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে তার সংসার আবার উজ্জ্বল হয়ে উঠল। রাজা দেখে অবাক, দেবের দয়া ভিন্ন, এই প্রকার কিছুতে সম্ভবপর নয় বুঝেই এবার এক কৌশল আঁটলেন। রাজার একটি পরমাসুন্দরী কন্যা ছিল। রাজাও ব্রাহ্মণের সন্তান। তিনি মন্ত্রীকে নিজ অভিলাষ জ্ঞাপন করে ব্রাহ্মণের বাড়ি পাঠিয়ে দিলেন। মন্ত্রী বিধবার নিকট গিয়ে মিষ্টি বাক্যে বললেন, ঠাকুরানী, আপনার পুত্রের সহিত রাজা তাহার কন্যার বিবাহ দিতে ইচ্ছুক, যদি আপনার অমত না হয়। যজ্ঞের সহিত যজ্ঞার মিলন হবে, রোহিণীর সহিত চন্দ্রের মিলন হবে, ইহা সুখের বিষয়। আপনার অনুমতি হলে আজই শুভকার্য সুসম্পন্ন হয়। বিধবা আনন্দের সহিত সম্মতি প্রদান করিলেন। অচিরেই শুভ বিবাহ সম্পন্ন হল। রাজকুমারী লাভ করে ব্রাহ্মণ বালকের আনন্দের পরিসীমা রইল না। তার গৃহ নানাবিধ ঐশ্বর্যে পরিপূর্ণ হল। লক্ষ্মীদেবীর এবং পেঁচাপেচির প্রতি ব্রাহ্মণ বালকের ভক্তি দিন দিন বাড়তে লাগল। ভাদ্র মাসে যথানিয়মে লক্ষ্মী পূজার ব্রত করে মাতা পুত্র সুখে বাস করতে লাগলেন। এই রূপে কিছুকাল সুখে স্বাচ্ছন্দ্যে কাটিয়ে পুত্র পুত্রবধূকে লক্ষ্মী পূজার উপদেশ দিয়ে বিধবা ব্রাহ্মণী স্বর্গারোহণ করলেন। সেই অবধি ভাদ্র মাসে মর্তে লক্ষ্মী পূজার প্রচার হল। এই ব্রতকথা শুনলে অপুত্রের পুত্র, নির্ধনের ধন, আয়ুষ্কামীর দীর্ঘায়ু এবং ভার্যার্থীর ভার্যা লাভ হয়। অধিকন্তু ইহলোকে সুখে থেকে অন্তিমে বৈকুণ্ঠ লাভ হয়। ব্রতবিধান। আমাদের এই বাংলাদেশের কুললক্ষ্মীরা প্রতি বৃহস্পতিবারে শ্রী শ্রী লক্ষ্মীদেবীর অর্চনা করে থাকেন। ইহা ব্যতীত ভাদ্র, আশ্বিন, কার্তিক, পৌষ, মাঘ আর চৈত্র মাসেও লক্ষ্মী পূজা হয়ে থাকে। পূজার উপাচার: ফুল, দূর্বা, তুলসী, শ্বেত চন্দন, নৈবেদ্য, ফল, মিষ্টান্ন, ধূপ, দীপ ও দক্ষিণা। সিংহাসন বা পিঁড়িতে আলপনা দিয়ে ঘটের উপর সসীম ও ডাব বা কলা আম্রশাখার সহিত ঘট স্থাপন করতে হয়। অথ ভাদ্র মাসে লক্ষ্মী পূজার ব্রত সমাপ্ত। আপনারা সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।